এই যে এখন মাংসগুলো এই যে দিয়ে দেওয়া হলো। বাহ জেডে কি তুলো?
এই যে হসপাতা তুলি, ফুল তুলি গাছের,
বাহ, এই যে মিষ্টি লাউয়ের ফুল। হ্যাঁ,
বিলাতি লাউয়ের ফুল তুলতাছি। গাছ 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 গাছালি দেখো
হুম,
খায়া গেল। কি ছাগল গো, ছাগল জটা জটা হয়ে বসছি।
এই যে কত সুন্দর সিম।
সিম হইয়া বলছে।
বাহ, এই যে ভাবি তার নিজের সিম গাছ থেকে এই যে সিম তুলতেছে। বাহ ভাবি, এটা কি চাউলের চাউল? হ্যাঁ, এই চালের দেখুন সুন্দর করে পিঠালি তৈরি করা হচ্ছে। আপনার এটা দিয়ে কিন্তু আহ চিংড়ির শুটকি দিয়ে আপনার মজাদার বড়া তৈরি করা হবে, একদম মচমচে বড়া হবে। আপনার চাল কিছুক্ষণ সময় পানিতে ভিজিয়ে রেখে তারপর এভাবে আপনার পাটায় ফেসে নিলে আর সেটা দিয়ে বড়া বানানো হলে সে বড়াগুলো একদম মচমচে হয়।
বললে বললে দিয়ে ভালো লাগবে।
ভাবি এই দেখুন কি কি দিলেন না?
মাছ ইসা ফুটকি
বাহ, এই যে হলুদ মরিচ, হ্যাঁ, যে গুঁড়া, তার সাথে এই যে চিংড়ি মাছের আপনার শুটকি দিয়ে দেওয়া হলো। আর এখন কিন্তু আপনাদের এই যে চিংড়ি মাছের শুটকি দিয়ে আপনাদের বড়া তৈরি করে দেখানো হবে প্রিয় ভিউয়ার্স।
লবণ দিই সুইটা খুদি দিল।
আমি যারা কি বাস করে বানাইছিলাম ওইটা কই
বাহ, কাইডার একদম মাখা মাখা, হ্যাঁ ভাবে।
হুম
রাজা কাটিয়ে নি
এই দেখুন প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেক দিন আপনাদের গ্রামগঞ্জ ঘুরে ঘুরে গ্রামীণ পরিবেশে গ্রাম্য রান্না দেখানোর চেষ্টা করি।
জিরা বাটা পেঁয়াজ বাটা দিলাম।
আজকেও কিন্তু এই যে আমাদের জেরিয়ার ভাবি মিলে কিন্তু গ্রামীণ পরিবেশে মজাদার কিছু রেসিপি রান্না করে দেখাচ্ছে। আজকে আপনাদের রান্না করে দেখানো হবে গরুর মাংস, তার সাথে রয়েছে কিন্তু আপনার চিংড়ি মাছের শুটকি দিয়ে আর চাউলের এই যে চালের গুঁড়া বা এটাকে বলা হয় পিঠালি, হ্যাঁ, এই পিঠালি দিয়ে মজাদার এই যে বড়া।
হুম
প্রিয় ভিউয়ার্স, তাহলে অবশ্যই দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও আর জানিয়ে দিন ভিডিও শেষে আপনার মতামত। বাহ, এই যে দেখুন আপনার তেলের সাথে কিন্তু এই যে এখন বড়াগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এই যে আপনার তেলের সাথে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে চিংড়ি মাছের এই যে শুটকির বড়া।
বললা তো
এই যে এখন আপনার ভাবি বড়ার সাথে কি ধনিয়া সস পাতাও দিবান?
হ্যাঁ হ্যাঁ ইয়ে মিষ্টি লাউয়ের ফুলের মধ্যে।
বাহ, মিষ্টি লাউয়ের ফুলে, হ্যাঁ।
এই যে শিশি তারো,
হুম
এই যে সেলি শিশি
আরও প্রিয় ভিউয়ার্স, আপনাদের মিষ্টি লাউয়ের ফুলের বড়া তৈরি করে দেখানো হবে। এই যে এদিকে কিন্তু এই দেখুন চিংড়ি মাছের শুটকির বড়াগুলো কিন্তু সুন্দর করে তৈরি করা হচ্ছে। এই যে আপনার সস পাতাগুলো একদম কুচি কুচি করে কেটে এই যে এখন আপনার
পাঁচ পাতা দিলে কি হলো? না পাতা নিয়ে এলি না ইয়ের বোন হলো।
ও লম্বা কালো
রেখে দেওয়া হচ্ছে। ও ভাবি, নতুন আলু এটা কি করবা?
হুম এ বড় ই পেঁয়াজ বানায়।
পেঁয়াজি, হ্যাঁ।
হুম
দে হইল
আমি এখন গাড়িটা খাবো। একটা দিবি পাঁচটা করে। আমার খুব খিদা লাগছে, এটা খাওয়া যায়।
বাহ, এই যে দেখুন আপনার আলু কাটা হচ্ছে, তারপর পেঁয়াজ সব কিছু কেটে কেটে আপনার এই যে রেখে দেওয়া হচ্ছে।
চলে।
বাহ, এই দেখুন আপনার সব কিছু কিন্তু এই যে পিঠালির সাথে আপনার ফেসে নেওয়া চালগুলোকে বলে বলা হয় পিঠালি। এই যে পিঠালির সাথে আপনার সবকিছু সুন্দর করে মিক্সড করে নেওয়া হচ্ছে। এখানে দেওয়া হয়েছে আপনার মিষ্টি লাউ ফুল, তারপর আছে আলু কুচি, ধনিয়া পাতার সস, সব কিছু দিয়ে কিন্তু একটা অন্যরকম একদম আমাদের গ্রামীণ ঐতিহ্যবাহী একটি বড়া আপনাদের তৈরি করে আমাদের ভাবি আর যেটি দেখাচ্ছে প্রিয় ভিউয়ার্স। তার সাথে কিন্তু এই যে এখানে চিংড়ি মাছের শুটকির বড়া একদম মচমচে ভাজা হয়ে গেছে।
মন তাই না আর কি করে নেবে
যা দিস.
এই যে দেখুন, আর ভাজা হয়ে গেছে এটি, হ্যাঁ, চিংড়ি মাছের বড়া।
ভূত আছে না
এই চিংড়ি মাছের বড়া ভাজা হয়ে গেছে। আর এখন দেওয়া হচ্ছে মিষ্টি লাউয়ের ফুলের বড়া, আলু কুচি দিয়ে করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স,
শুধু কয়টা দিছে
প্রিয় ভিউয়ার্স, আপনার চালের পিঠালি দিয়ে বড়া তৈরি করলে কিন্তু বড়াগুলো এমনিতে অনেক মচমচে হয়। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন, এই যে আপনার মিষ্টি লাউয়ের ফুলের পাঁচ মিশালি বড়াও কিন্তু এখন একমতো ভাজা হয়ে গেছে।
তেল দিতেছি।
এই যে এখন আরো তেল দেওয়া হচ্ছে দেখুন। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে গ্রামীণ পরিবেশে গ্রাম্য ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। একদম আপনারা, আমরা কিন্তু রিয়েল ভিডিওগুলোই আপনাদের দেখাই। এই যে দেখুন, ভাবি কিন্তু এই যে অনেক সবজি নিয়ে বসে গেছে, আলু, পেঁয়াজ, আর এগুলি দিয়ে কিন্তু আপনাদের গরুর মাংস রান্না করে দেখানো হবে। প্রিয় ভিউয়ার্স,
আমার আগুন হচ্ছে
আগুন হইছে
সবকিছু কেটে আপনার এখানে আলু, পেঁয়াজ, তার সাথে আছে মরিচ, আর এখানে কিন্তু আপনার জাল দেওয়া গরুর মাংস, কারণ গরুর মাংস জাল দিয়ে রান্না করলে মজা একটু বেশি হয়।
দে তো ফুটারে দে, এটা ফালাই দেখতো
বাহ, সুন্দর করে আলুগুলি কুচি করে রাখা দেওয়া হয়েছে, তার সাথে আছে মরিচ কুচি, আর এখানে আপনার ভুড়ি, তাতে আপনার ভুড়ি তরকারি রান্না করা হবে।
কিনা না ছিল ভালো নিব কাকু করে
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম গ্রামীণ পদ্ধতিতে মজাদার কিছু রেসিপি রান্না করে দেখানো হচ্ছে আপনাদের। আর এখন আপনাদের এই যে গরুর মাংস রান্না করে দেখানো হবে।
এই যে গরুর মাংস রান্না,
এই যে এখন লড়াই আপনার তেল দেওয়া হলো।
হলুদ নাই না না নাই না
আছে গো, সবই আছে।
এই যে এখন আপনার কিছু পরিমাণ দেওয়া হলো জিরা।
অত হানি সরবে না রে,
এটা খুঁড়া আমাদের এটা
তাহলে দিয়েছে শুনতে রাখছি।
আগে আম্মা আন্ডি বানাইছে গুঁড়ো মরিচের গুঁড়ো নাই, হলুদের গুঁড়ো নাই।
এই যে এখন কি দেওয়া হলো ভাবে? মরিচের গুঁড়া। হ্যাঁ,
হুম,
নাই মনটা কেন আছে
এই যে এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া।
নিয়ে এলাম হলুদ,
এই যে আপনার মাংসে দেখুন সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। তার সাথে আছে আপনার বাটা মশলা,
পেঁয়াজ রসুন এটা জিরা।
পেঁয়াজ বাটা, জিরা বাটা, হ্যাঁ রসুন বাটা, সবকিছু একসাথে এই যে দিয়ে দেওয়া হলো। আর এদিকে কিন্তু আপনার রসুন, তারপর আপনার জিরা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, এই যে এখন মাংসগুলো এই যে দিয়ে দেওয়া হলো। প্রথমে আপনার এই মাংসগুলো আপনার সুন্দর করে জাল করে আপনার রেখে দেওয়া হয়েছিল, আর এরপর এই যে এখন আবার এই জাল করা মাংস রান্না করা হচ্ছে দেখুন। আর এভাবে আপনার মাংস রান্না করলে অনেক সুস্বাদু হয়।
তোরা মাংস
এই যে এখন আপনার পানি দেওয়া হলো, আর তার সাথে দেওয়া হচ্ছে এই যে আলু, পেঁয়াজ, তারপর মরিচ, হ্যাঁ সুন্দর করে কেটে নেওয়া হয়েছে। আর এগুলি সব একসাথে দিয়ে এই যে আপনার মশলার সাথে এটাকে এখন ভালো করে কষিয়ে নেওয়া হবে। বাহ, রে আপনি কি করবেন?
কাঁচামরিচ সব কই
এটা এই যে গরুর ভুড়ি, হ্যাঁ বিরান করতে হবে।
বুড়ি? হ্যাঁ, বাহ, এটা কি কি দিয়ে বিরিয়ানি করতেছেন?
এটা পেঁয়াজ দিছি, অল্প আসে আলু দিছি, কাঁচামরিচ,
হ্যাঁ, বাহ, এই সব কিছু দিয়া আপনার এটা বুড়িকে আগের দিন কি আপনার জাল করে রাখছিলেন?
হ্যাঁ জাল করে রাখছি।
বাহ, বুড়ি জাল করলে কি হয় যে নরম হয় এবং সুস্বাদু হয়।
কি হয় নরম হয়,
হ্যাঁ,
হ্যাঁ নরম হয় সুস্বাদু হয়।
বাহ, এই যে এদিকে আপনার এই যে মাংস তরকারি প্রায় একমতো আপনার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে দেখুন। সুন্দর সুন্দর আপনার মাটির চুলা, একদম নতুন মাটির চুলা।
আর একটু মৌ দেই,
হ্যাঁ, আর একটু মজা হবে।
একটু মৌ দেই
এই যে যেন আরো ভালো করে আপনার এটা সিদ্ধ হয় এবং কষানো হয়। দেখুন গরুর মাংস আপনার যত বেশি জাল হবে তত
হুম,
তত ভালো।
মজা হবে প্রিয় ভিউয়ার্স।
এইটা কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ
হ্যাঁ,
আগে কিরান বাও না
দিতেছি,
বাহ, এই যে সবকিছু একসাথে। হ্যাঁ,
পেঁয়াজ।
না আম্মা সালো নাকি আঙ্গ বাপ করবো।
এলো একটু মরিচের গুঁড়া দিতেছি,
মরিচের গুঁড়া, হ্যাঁ
শীতে সাইডে ফারাছে না খোলা দিয়ে তো অল্প সাইডে করে
হলুদের গুঁড়া দিতেছি,
এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া। বাহ, এই দেখুন আপনার সব কিছু দিয়ে কিন্তু এখন আরো সুন্দর করে গুছিয়ে নেওয়া হচ্ছে, হ্যাঁ, যেন একদম আহ ভালো করে আপনার সবকিছু উলট পালট করা হয়।
হলুদের গুঁড়া, লবণ দিলাম,
লবণ,
ও সিপাইটা দিয়ে এই সাইডটা
রাখ।
খোলা দিয়ে আরো অল্প করে সাইডটা খোলা দে।
এই বাটা মশলা, হুম,
হ্যাঁ, যে জিরা, পেঁয়াজ দিলাম,
পেঁয়াজ বাটা, জিরা আদা বাটা, হ্যাঁ।
হ্যাঁ
বাহ, প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু সবসময় বলি গ্রামীণ পরিবেশে গ্রাম্য রান্না আমরা আপনাদের দেখাই। আর এ ধরনের রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
মাখায়া লইলাম এটা,
একদম মাখা মাখা, হ্যাঁ, এই দেখুন কত সুন্দর একটা কালার আসছে মশলাগুলো,
মাখা মাখা নিলাম, একটু ভাজা ভাজা করে
একদম এটাকে ভাজা ভাজা করা হবে। হ্যাঁ জেঠে, বাহ, আপনার মাংস তরকারিটা একদম ঘ্রাণ ছড়াইছে গো। এই দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম কত সুন্দর একটা ঘ্রাণ ছড়াইছে। তার সাথে এখন হয়ে গেছে, হ্যাঁ, এই দেখুন কষা কষা মাংস তরকারি হয়েছে,
খা দেখ তো। হ্যাঁ, এই যে হয়েই গেছে গা, হয়েই গেছে।
হয়ে গেছে। হ্যাঁ,
ও নামাই হার মুখ
আচ্ছা,
বাদিয়ে নি হয়েছে, নামানি হার মুখ।
বাহ, সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে মাংস তরকারি রান্না এখন শেষ হলো।
হুম,
দেখুন প্রিয় ভিউয়ার্স, মাংস টুকরাগুলো একদম ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে, আর আলুগুলো কিন্তু একদম পিস পিস করে কেটে নেওয়া হয়েছে।
মজা লাগছে। নামাই হার মুখ হয়ে গেছে,
আর এটা এখন হয়ে গেছে, আর এটাকে এখন এই যে আপনার নামানো হবে।
যে নামাই হারলাম বাবা গো।
এই নামানো হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, মাখা মাখা হয়ে গেছে।
একদম মাখা মাখা, এই যে ছোট ছোট মাংসের টুকরা, হ্যাঁ, তার সাথে ছোট করে আলুগুলো কেটে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
দেখুন প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এই যেভাবে গ্রামীণ পদ্ধতিতে এই যে গরুর মাংস রান্না করতে পারেন। দেখুন জেডে, তাহলে এখন বুড়ি রান্না করা হবে।
এই যে গরুর ভুড়ি রান্না করলাম।
হ্যাঁ,
জিরা দি,
জিরা দেওয়া হইলো, হ্যাঁ, যেখানে দেওয়া হলো আপনার তেলের সাথে কিছু পরিমাণে রসুন, তার সাথে জিরা।
জিরা দিলাম।
আগে খেয়ে
আর এখন এই যে বাহ দিয়ে দেওয়া হলো ভুড়ি, হ্যাঁ একদম সবকিছু মাখানো ভুড়ি এই যে আপনার দিয়ে দেওয়া হলো। সবকিছু একদম কষা কষা হয়ে গেছে যেটি, হ্যাঁ এই যে দেখুন একদম সবকিছু সুন্দর করে কষানো হইলো।
ভাই কি আছে?
ভাজা ভাজা হইব,
এটা বাজানি বাকি ভাজা ভাজা করা হবে, হ্যাঁ
ভাজা ভাজা হইব।
বাহ, হ্যাঁ কেমন হয়েছে সেই স্বাদ?
শেষ। হ্যাঁ।
বাহ, গরুর মাংস দিয়ে এই যে রান্নার সাথে সাথে খাওয়া। দেখুন প্রিয় ভিউয়ার্স, একদিকে রান্না হচ্ছে আর অন্যদিকে এই যে খাওয়া। আর এখন এই যে আপনাদেরকে ভুড়ি, এই যে সুন্দর করে ভুড়ি, গরুর ভুড়ি দিয়ে একদম, এটাকে বলা হয় বিরিয়ানি, হ্যাঁ বা বিরান, গরুর ভুড়ি বিরান।
গরুর ভুড়ি ভাজা ভাজা করে আপনার। হ্যাঁ হ্যাঁ,
এই যে একদম আলু কুচি দিয়ে সুন্দর করে করা হচ্ছে। এই যে একদম ভাজা ভাজা হয়ে গেল, হ্যাঁ
জোগাও, ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এই যে নেই বয় দিবি
আলু কুচি দিয়ে এই যে ভুড়িটা একদম ভাজা ভাজা করে রান্না করা হলো প্রিয় ভিউয়ার্স। পেঁয়াজ কুচি, আলু কুচি, মরিচ কুচি করে একদম সুন্দর করে কিন্তু আপনাদের গ্রাম্য নিয়মে, গ্রাম্য পদ্ধতিতে এই যে ভুড়ি তরকারি রান্না করে দেখানো হলো প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মজাদার স্পেশাল বেশ কিছু রেসিপি রান্না করে দেখানো হচ্ছে। আর আজকের কোন রেসিপিটি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
ও করে আমি থাকবো রে।
বাহ, এই দেখুন নামানো হয়ে গেল।
ওই দিন ভিতরে দে দে
আচ্ছা ও খাবার চাইছে।
এখন আপনার ভুড়ি রান্না শেষ হয়ে গেল।
খাবার চাইছে না।
ভাবি আপনি তো অনেক সিম কাটতে আসছেন, হ্যাঁ এই দেখেন এগুলো ভাজি করা হবে, হ্যাঁ
হুম, ভাজি করবি। হ্যাঁ, কত ভালো।
এই যে আপনার এখানে সিমগুলা কাটার পর এই যে এখন আলু দিবেন ভাবি, হ্যাঁ?
অটো অটো মিশি গেলে। হুম
এই যে এখন আলুগুলো দেখুন সুন্দর করে পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে, পাতলা করে। আর ভাবি কিন্তু এদিকে দেখুন সিম আলু সবকিছু একদম পরিষ্কার করে দৌত করে নিচ্ছেন, তার সাথে কাঁচামরিচগুলো।
দি না নে
ভাত লেগে
না আমার থালি দে।
এটা ভাজা ভাজা হবে।
বাহ, এই যে এদিকে আপনার মরিচগুলি কেটে এই যে সিমের উপর রাখা দেওয়া হচ্ছে, কাঁচামরিচ, তারপর সিম, এর সাথে আছে আলু। এই যে এখন এটা কি এই বাজির জন্য ভাবে পেঁয়াজ কুচি করা হচ্ছে বাজির জন্য।
হুম
দেখুন এই যে সবকিছু দিয়ে একসাথে এই যে গুছিয়ে নেওয়া হচ্ছে দেখুন।
আমার পুতে খাবার চাইলো আগে,
আরে মহিলা আমি আগে।
আমার পুতে খাবার চাইছে আগে।
বাহ
মামা
বাহ, এই যে এখন আপনার সিম ভাজি করা হবে, আর এর জন্য এই যে তেল দেওয়া হলো দেখুন প্রিয় ভিউয়ার্স, এই দিয়ে দেওয়া হলো দেখুন।
তেল দিলাম।
যে রে কিন্তু আপনার বাজি তো সবাই কাশ তুলে ফেললো।
বাজি কাজ করলে কত আগুন হচ্ছে আমার রান্ধুন। হুম সিম আর আলু।
সিম আর আলু, সিমবাজি, এটা আলু দিয়ে বলে সিমবাজি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আলু দিয়ে সিম ভাজি হয়ে গেছে।
বাহ, এটা হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স।
আর তেল দেবো, আর একটু নামাই পরে দিই।
বাহ, এই যে হয়ে গেল আজকের আলু দিয়ে সিমবাজি। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু মজাদার তিন তিনটি রেসিপি আপনাদের রান্না করে দেখানো হলো।
এই যে নামাই
আর আজকের কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন। জেডে তাহলে আজকে আসি।
যাও।